এক সময় একটি গ্রামে এক কৃষক বাস করতেন। তার নাম ছিল হাবিব। তার জীবনের মূল বিষয় ছিল পরিশ্রম এবং আল্লাহর উপর তায়াক্কুল। যদিও তার জীবন সংগ্রামের ছিল, তবে তিনি কখনো হতাশ হননি। হাবিব তার ক্ষেতের জন্য প্রচুর পরিশ্রম করতেন। একদিন খরায় তার জমির সেচের জল কমে গিয়েছিল। লোকেরা বলছিল, এবার তো হয়তো কিছুই উঠবে না। তবে হাবিব চিন্তা না করে আল্লাহর উপর ভরসা রেখে মাঠে কাজ চালিয়ে যেতে লাগলেন। একদিন তিনি সকালে মাঠে গিয়ে দেখলেন, অনেক দূরের নদী থেকে কিছুটা পানি তার খালে চলে এসেছে। অদ্ভুতভাবে তিনি বুঝলেন, এটা আল্লাহর দয়া। হাবিব তার খালটিকে সেচে তাজা রেখেছিলেন, আর আল্লাহ তার পরিশ্রমের ফল দেয়ার ব্যবস্থা করেছেন। গ্রীষ্মের শেষে হাবিবের ফসল সেরা হল, যা তার জীবনে প্রথমবারের মতো এত ভালো ফল দিয়েছিল। গ্রামবাসীরা অবাক হয়ে বলেছিল, এটা কিভাবে সম্ভব হল? হাবিব হাসিমুখে বললেন, এটি আল্লাহর রহমত, আমি শুধু পরিশ্রম করেছি এবং তার উপর ভরসা রেখেছি। এই গল্পটি আমাদের শেখায় যে, যখন আমরা কঠিন সময় পার করি, তখন আমাদের শুধু আমাদের দায়িত্ব পালন করতে হবে। পরিশ্রম আর আল্লাহর উপর তায়াক্কুল আমাদের জীবনে সাফল্য আনতে পারে।